আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের প্রথম অধ্যায়ের সৃজনশীল দুই এবং যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আজকের এই ভিডিওতে আমরা সমাধান করব। গত ক্লাসে দেখেছিলাম যে প্রথম অধ্যায় বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের সমাধানটি আমরা গত ক্লাসে দেখে নিয়েছি। আর গত ক্লাসের ভিডিওটি পেতে আমাদের প্লেলিস্টটিকে তোমরা প্লেলিস্টটিকে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। চলো আমরা আজকের এই ভিডিওতে দেখে নিব যে তোমাদের সৃজনশীল দুই। প্রথমে আমরা এই সৃজনশীল দুইয়ের যে উদ্দীপকটি আছে এটি আমরা পড়ে নেব। হোসেন সরকার একজন রপ্তানিকারক। এই বছর তিনি বিদেশে পাঁচ মেট্রিক টন পাট রপ্তানি করেন। তিনি তিনি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে পূর্বে এফ পি এস পদ্ধতি ব্যবহার করলেও বর্তমানে এম কে এস পদ্ধতি ব্যবহার করেন। চলো আমরা এখন এই প্রশ্নগুলোর উত্তর দেখে নেই। ক, ক্যান্ডেলা কি? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। ক্যান্ডেলা হচ্ছে আলোক উজ্জ্বলের একক। ক্যান্ডেলা হচ্ছে কি? আলোক উজ্জ্বলের একক। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিয়েছি। এখন আমরা দেখে নেব যে খ, আয়তনের একক কোন ধরনের একক ব্যাখ্যা করো। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটিও দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে যেসব একক একাধিক মৌলিক এককের সমন্বয়ে গঠিত তাদেরকে যৌগিক একক বলে। যেমন আয়তনের একক হচ্ছে ঘনমিটার, যা তিনটি মৌলিক একক যথা দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার এককের গুণফল। এক্ষেত্রে আয়তনের এককটি হচ্ছে যৌগিক একক। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটিও দেখে নিয়েছি। তারপরে তারপরে দেখবো আমরা গ, হোসেন সরকার এ বছর কত কিলোগ্রাম পাট রপ্তানি করেন তা নির্ণয় করো। চলো আমরা এই ঘয়ের উত্তরটি দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে উদ্দীপক হতে পাই যে হোসেন উদ্দীপক যে দরকার এবছর পাট রপ্তানি করেন যে উদ্দিন সরকার এবছর পাট রপ্তানি করেন পাঁচ মেট্রিক টন। আমরা জানি এক মেট্রিক টন সমান এক হাজার কিলোগ্রাম। পাঁচ মেট্রিক টন সমান এক হাজারে আমরা পাঁচ গুণ করলে হয় পাঁচ হাজার কিলোগ্রাম। অতএব এবছরে হোসেন উদ্দিন সরকার যে পাঁচ হাজার কিলোগ্রাম পাট রপ্তানি করেন। আমরা তোমাদের এই গয়ের উত্তরটিও দেখে নিয়েছি। তারপরে দেখবো আমরা যে উদ্দীপকে উল্লিখিত পদ্ধতি দুটির তুলনামূলক বিশ্লেষণ করো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই যে এম কে এস কি এবং এফ পি এস কি। এখন দেখো উদ্দীপকে উল্লিখিত পদ্ধতি দুটির মধ্যে এম কে এস পদ্ধতি হচ্ছে সুবিধাজনক। মতামত বিশ্লেষণ হচ্ছে পরিমাপের জন্য পূর্বে বিভিন্ন ধরনের পদ্ধতি প্রচলিত ছিল। এখনো কয়েক ধরনের পদ্ধতি আমরা ব্যবহার করে থাকি, যেমন M K S, F P S এবং সিজিএস পদ্ধতি। পৃথিবীর বিভিন্ন দেশেও এককের বিভিন্ন ধরনের পদ্ধতি ব্যবহার হয়ে আসছিল।
পদ্ধতিতে পরবর্তীতে উনিশশো ষাট সালে পৃথিবীর বিভিন্ন দেশের বিজ্ঞানীগণ যে একটি সাধারণ পরিমাপের পদ্ধতি উদ্ভাবন করেন, যা এককের আন্তর্জাতিক পদ্ধতি বা এসআই পদ্ধতি অর্থাৎ ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিট নামে পরিচিত। আর এ যে আন্তর্জাতিক পদ্ধতি হচ্ছে এম কে এস পদ্ধতিকে অনুসরণ করে। এম কে এস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক মিটার এবং ভরের একক হচ্ছে কিলোগ্রাম এবং সময়ের একক হচ্ছে সেকেন্ড, যা এসআই পদ্ধতির এককের অনুরূপ। আবার এফপিএস হচ্ছে পদ্ধতির দৈর্ঘ্যের একক ফুট, ভরের একক পাউন্ড এবং সময়ের একক হচ্ছে সেকেন্ড। আর এফপিএস হচ্ছে যে পদ্ধতি নির্দিষ্ট কতগুলো দেশে ব্যবহৃত হয়, যার কারণে এ একক ব্যবহার আন্তর্জাতিকভাবে ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে অনেক অসুবিধার সৃষ্টি হয়। অন্যদিকে এসআই পদ্ধতি বা এমকেএস পদ্ধতি প্রায় সব দেশে সফলতার সাথে ব্যবহৃত হয়। অতএব উপরোক্ত যে আলোচনা থেকে আমরা বলা যায় যে উদ্দীপকে উল্লেখিত পদ্ধতি দুটির মধ্যে এমকেএস পদ্ধতিটি সুবিধাজনক। আমরা তোমাদের এই গয়ের উত্তরটিও দেখে নিয়েছি। তারপরে দেখবো আমরা যে সংক্ষিপ্ত প্রশ্ন এখানে তিনটি আছে, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নেই। যে এক, সঠিক পরিমাপ প্রয়োজন কেন ব্যাখ্যা করা। চলো আমরা এই সংক্ষিপ্ত একের উত্তরটি দেখে নেই। দেখো যে সঠিক পরিমাপ হচ্ছে দৈনন্দিন জীবনে আমরা প্রত্যেকটি কাজেই যে সঠিক পরিমাপ প্রয়োজনীয়তা অনুভব করি, যেমন বাজার থেকে চাল কিংবা ডাল কিনলে, জামা কাপড় তৈরি করতে কিংবা সময় মতো ক্লাস শুরু হওয়া এবং শেষ হওয়া আমাদের যথাযথ যে পরিমাপ দরকার। তরকারি রান্নার সময় পরিমাপ মতো বিভিন্ন প্রকার মশলা ব্যবহার করা খুবই জরুরি। জীবন বাঁচানোর জন্য ওষুধ তাও আবার তৈরি করতে হয় পরিমাণ মতো এবং খেতেও হয় কি পরিমাণ মতো। তাহলে আমাদের যে প্রতিটি পরিমাপ সঠিক হওয়া আমাদের প্রয়োজন। আমরা তোমাদের এই সংক্ষিপ্ত একের প্রশ্নটিও দেখে নিয়েছি। তারপর হচ্ছে ক্ষেত্রফলের একক কোন ধরনের একক ব্যাখ্যা করো। চলো আমরা এই দুইয়ের উত্তরটিও দেখে আসি যে ক্ষেত্রফলের একক, যে ক্ষেত্রফলের একক হচ্ছে আমরা জানি যে পরিমাপের ক্ষেত্রে আয়তনের যে মূল পার্থক্য, ক্ষেত্রফল হচ্ছে যে দৈর্ঘ্য প্রস্থ এবং আয়তন হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা, যে ক্ষেত্রফল এবং উচ্চতা অর্থাৎ ক্ষেত্রফলের সাথে উচ্চতা গুণ করলে আমরা আয়তন পাই। সুতরাং পরিমাপের ক্ষেত্রে যে ক্ষেত্রফল নির্ণয় শুধুমাত্র দৈর্ঘ্য ও প্রস্থ প্রয়োজন হয়, কিন্তু আয়তন নির্ণয় দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা প্রয়োজন হয়। এটি হচ্ছে ক্ষেত্রফল ও আয়তনের মূল পার্থক্য। আমরা তোমাদের এই দুইয়ের উত্তরটিও দেখে নিয়েছি। তারপর দেখ তারপরে দেখবো আমরা যে একের এককের যে এককের গুণিতক প্রয়োজন কেন ব্যাখ্যা করো। চলো আমরা এই এককের যে গুণিতকটা এটা দেখে নেই যে এককের গুণিতক বা ভগ্নাংশ প্রয়োজন হয় কেন। দেখো, বড় কোনো রাশির পরিমাপে এককের গুণিতক ও ছোট রাশির পরিমাপের জন্য ভগ্নাংশের প্রয়োজন হয়। আমাদের হচ্ছে যে এককের গুণিতকটা হচ্ছে বড় কোনো রাশির পরিমাপের এককের গুণিতক। দেখো, প্রথম হচ্ছে বড় একক হচ্ছে কিলোগ্রাম, দৈর্ঘ্যের একক মিটার, যেমন প্রভৃতি। আমরা যখন কম দৈর্ঘ্যের কোনো কিছু যেমন টেবিলের দৈর্ঘ্য পরিমাপ করতে যাই তখন যে মিটার ব্যবহার করতে পারে, কিন্তু আমরা যখন ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব পরিমাপ করতে যাই তখন কিলোগ্রাম ব্যবহার করি। আবার ছোট একটি পেন্সিলের দৈর্ঘ্য মাপতে গিয়ে আমরা যে করি সেন্টিমিটার, সেখানে কিলোগ্রাম সেন্টিমিটার যথাক্রমে মিটার গুণিতক এবং মিটারের ভগ্নাংশ। কারণ এক কিলোমিটার সমান এক হাজার মিটার, আবার এক সেন্টিমিটার সমান যে একশো ভাগের এক মিটার। এটি হচ্ছে আমরা দেখে নিয়েছি তোমাদের এককের এবং ভগ্নাংশের প্রয়োজন না কেন এটা আমরা দেখে নিয়েছি। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই প্রথম অধ্যায়ের যে সবগুলো বিস্তারিত আলোচনা এবং নমুনা প্রশ্নগুলো সমাধান করে নিয়েছি। পরবর্তীতে তোমাদের কমন উপযোগী পরীক্ষার জন্য যে এই অধ্যায় থেকে কি কি প্রশ্ন কমন পরীক্ষার মধ্যে আসতে পারে সেই বিষয়গুলো আমরা দেখব। আর পরবর্তী ভিডিওতে দেখব আমরা যে দ্বিতীয় অধ্যায় জীবজগৎ, যে এই অধ্যায়কে আমরা বিস্তারিত আলোচনা করব পরবর্তী ভিডিওতে। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।